ব্ল্যাক কালারের খুবই চমৎকার একটা ক্রসের ছাগল, অসাধারণ। কেমন ওয়েট আছে এটা?
পঁয়ত্রিশ কেজি দুধ কিনে আমার।
আপনার টার্গেট ছিল পঁয়ত্রিশ কেজি, এখন দু এক কেজি কমবে সেটা আলাদা ব্যাপার, তবে টার্গেট আপনার পঁয়ত্রিশ কেজি হতে পারে।
হ্যাঁ, আলাদা ব্যাপার। হ্যাঁ, ছত্রিশ হাজার চাচ্ছি।
চাচ্ছেন কত এটা? চাওয়া দাম।
হুম,
আচ্ছা, পার্টি কি বলছে এটা?
তিরিশ ভাঙে বলতেছে, তিরিশের উপরে এক হাজার বলতেছে,
এত বড় ছাগল তিরিশের নিচে বলছে।
বলতে যার যেরাম পঁচিশ হয় সেরাম কেনবে সস্তা কেনবে।
আপনার টার্গেটটা কি ছিল, যেটা বাস্তব, যেটা কেমন হলে জিনিসটা ছাড়তে পারতেন আপনি?
আর আমার টার্গেট তেত্রিশ হাজার হলেই আমার ভালো হয়।
আর একটু কমানো যায় না?
আর নিয়ম ছাড়া কথা বলা যায় না।
মানে তিরিশের উপরে দেওয়াই লাগবে, মানে একত্রিশ হলে দেওয়া যাবে, তাও হবে না, আর একটু যেতে হবে,
হ্যাঁ, তিরিশের উপরে যাওয়াই লাগে না। হুম, তেত্রিশ হলে আমার দিয়ার মন, ঠিক আছে।
ওখান থেকে পাঁচশো এক হাজার কমতে পারে আর কি।
আর ওইটা আবার কুমতু বাড়ান খদ্দের চাহিদা নিয়ে কথা।
জি জি, মাশাআল্লাহ, চমৎকার একটা বড় সাইজ ছাগল দেখালাম, যেটা হচ্ছে আপনার তেত্রিশ দেওয়ার মন, তবে বত্রিশ হলে দেওয়া যাবে, কিন্তু একত্রিশ হবে না আর কি।
হ্যাঁ, তারপরেও হ্যাঁ হ্যাঁ বলা যায় কি করে।
হুম, তো পঁয়ত্রিশ কেজি যেটা ধারণা করছেন, আশা করি হবে মনে হয় ছাগলটা, হবে ইনশাল্লাহ, কমবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, হবে, বেশি হবে, কিন্তু কমবে না।